তুই ফকুর লয়ে যাবাস না আমার কি তুই ভিক্ষা খাই খাইবাস না খারাপ তোর দেখতাছি রোহিঙ্গি একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেশি আকুব দিউন যায় না চাচা এবই রে বাতু ছাড়ে বেশি কাটলে মাইশের খেতে যাবগা পছা মুইকার কথাটা হুনলে এই তোর টিয়া রাখছি না কো মাইশের না যাবগা কারই ভালো হইরা হাই এটা কি কুবা বিসমিল্লাহ কই আইতে হালাই দে আল্লাহ দে হলাই দে হালাই দে হে আৰু উজান বা নে ভাগলা আল্লাহ দে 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 আল্লা ৰহমত মাইচেৰ খেত যাব নীতা সুনঘিয়া পাপ ধুই ব আৰে তো বিঘনতা তুই মাইচের খেত নিতা পাপ হইতাছে পাপে চুৱে কাটা কাটি মাজ খান খেত পালা মেজালা বাই আইন তো ছয়তান হেই বেচা ৰিকতা ছয়তান কি দেখলি কবা আল্লাহ আল্লাহ সুজান বা দে বেচা

গৰীব মানুষ পায় না জমিন কাটি নিন গে আর একদিন বিচাৰটো কৰিব দেখুন যে এহ শগুনেৰ দুৱাই গৰু না আমারে দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমিন নিতাছি আর তো পৰি নামাজ পড়ে আৰ নামাজ পড়ে আল্লাহ তি আরাম আৰাম দে খুব দে বেলা মেলা না হয় গেছাগা যাই নাস্তা হেই গে যা পৰে খুব আই চো যাইচ্ছা সব বনস স গেছে আন এক্সিডেন্ট করছে। হাস্পাতাল ওলাই গেছে পঞ্চাশ লাখ টাকা লাগে হাই সুবান শুধু টেহা লাগে আমার সেরোনিওরিয়া জমিন তো হলিয়া টেহা ক্যাচ করছিলাম বিশ লাখ ওখানে লাগে পঞ্চাশ লাখ আল্লাহ আল্লাহ বিচার করছে